নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার সংবাদ। খবর বাংলার সংবাদ আয়োজিত দশভূজা সম্মান দু হাজার পঁচিশে আমরা দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলটুলি ক্লাব সম্মিলনীর দুর্গোৎসব কমিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এবছরের যে মণ্ডপ সজ্জা করছে তাতে তুলে ধরা হয়েছে দেশভাগকে। দেশভাগকে কেন্দ্র করে তারা যে মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে তা সত্যি অভূতপূর্ব। বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে যে কাঁটাতার দ্বারা সীমানা নির্ধারিত, সেই কাঁটাতার থাকলেও দেশ ভাগ হয়ে গেলেও আমাদের আকাশ তো একই আছে। এটাই তাদের ট্যাগলাইন এবছরের পুজোর। আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু মণ্ডপে মায়ের মূর্তির দিকে একটু দেখাতে। মায়ের যে সুন্দর আদলে মায়ের যে মূর্তি তারা তুলে ধরেছেন তা সত্যি অভূতপূর্ব। এবং মণ্ডপের দৃশ্য আমি ক্যামেরা পার্সন আদিত্যকে আপনাদের সামনে তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। কি সুন্দর ভাবনা থেকে তারা সমস্ত দেশভাগকে তারা তুলে ধরেছে, যেখানে ভারতবর্ষ এবং বাংলাদেশকে একটা কাঁটাতার দ্বারা বিচ্ছিন্ন করা গেলেও সেভাবে মানসিক দিক থেকে বাংলাদেশকে এবং ভারতবর্ষকে শুধু কাঁটাতারের মাধ্যমে মানুষের মনকে, মানুষের সীমানাকে আহ ভাগ করা যায়নি, সেটাই তারা তুলে ধরেছেন। আমি আপনাদের ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো যে আমি তাদের যারা যে ভাবনা থেকে তারা এই মণ্ডপ সজ্জাটি নির্মাণ করেছেন সেই বিষয়ে আমরা কিছু জেনে নেব। দাদা, আপনার নাম?
বিনয় ভট্টাচার্য।
আপনারা যে ভাবনা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে যখন দেশ ভাগ হয়ে পরবর্তী পূর্ববর্তীতে যখন দেশ ভাগ হয়ে যাচ্ছে তখন যে কাঁটাতার দ্বারা সীমানা নির্ধারিত হয়েছে সেটাকে আপনারা তুলে ধরেছেন এই মণ্ডপ সজ্জায়। আপনাদের এই ভাবনা কোথা থেকে, আপনারা এই ভাবনা থেকে কিভাবে আপনারা এই মণ্ডপ সজ্জাটি করলেন যদি আমাদের সামনে তুলে ধরেন?
আমরা যে এটা তুলে ধরেছি শিল্পীর মাধ্যমে, তার এবং তিনি শিল্পীর মাধ্যমে আমাদের সাথে, আমাদের পুজো কমিটির সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভিটে মাটিটা আমাদের কাছে বেশ গ্রহণযোগ্য। বর্তমানে আমাদের ভারতবর্ষের যা অবস্থা, যা ভারতবর্ষে যেটা আমাদের প্রতিফলিত হচ্ছে, তাতে এই আমাদের দেশভাগটা আমাদের কাছে একটা বিব্রত হয়ে গেছে। কারণ দেশভাগটা আমাদের যখন হলো, ভুল হয়েছে কি ঠিক হয়েছে সেটা আমরা ঠিক বলতে পারবো না। তবে দেশভাগ হলো আমাদের মন থেকে, বিশেষত আমাদের বাংলাটা যে যখন ভাগ হলো নাইনটিন ফর্টি সেভেনে, সেই জিনিসটা এখনো যদিও সেটা বাংলাদেশ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যে হলো, কিন্তু আমাদের বাংলার যে একটা মনন, যে ওপার বাংলা ওপার বাংলা একই ভাষা, একই পোশাক, একই পরিচ্ছদ, একই খাদ্য, কিন্তু তার থেকে আমরা আলাদা, কাঁটা তার হলেও আমরা তার থেকে আলাদা হতে পারছি না।
যে অসাধারণ ভাবনা তারা তুলে ধরার চেষ্টা করেছেন আপনাদের সামনে, আহ যারা নির্মা নির্মাতারা রয়েছেন তারা তুলে ধরলেন আপনাদের সামনে। আমরা বরাবরের মতোই জানি আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে না কুচিয়ে আছে থাকুক গে পাহারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলেম জানালা, ওপারে যে বাংলাদেশ এপারেও সেই বাংলা। সুভাষ মুখোপাধ্যায়ের এই কয়েকটি লাইনই আমার মনে পড়লো তাদের এই মণ্ডপ সজ্জা দেখে। আমরা সত্যি অভিভূত। আমি ক্যামেরা পার্সন আদিত্যকে আরেকবার বলবো পুরো মণ্ডপটি আপনাদেরকে আহ, ভিতরটি এবং বাইরেটি ঘুরে দেখাতে। ক্যামেরায় আদিত্যর সঙ্গে সুকন্যা রায়, খবর বাংলা সংবাদ।